আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। একজন জেনাকারী যখন জেনা করে তখন সে মুমিন থাকে না। ওয়ালা ইয়াশরিবুল খামরা হিনা ইয়াশরিবুহা ওয়া হুয়া মুমিন। যখন কোনো মাতাল মাদকদ্রব্য সেবন করে তখন সে মুমিন থাকে না। ওয়ালা ইয়াসরিকুস সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। যখন চোর চুরি করে তখন সে মুমিন থাকে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান, যখন কোনো মানুষ ছিনতাই করে ডাকাতি করে, হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন, ছিনতাই করার সময় সে মুমিন থাকে না। হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিন। যখন কোনো ব্যক্তি আত্মসাৎ করে, টাকা পয়সা ধন সম্পদ আত্মসাৎ করে খেয়ানত করে, তখন সে মুমিন থাকে না। আপনি মুসলমান, আপনার পরিচয় আপনি মুসলমান, কিন্তু আপনি যখন জেনা করবেন তখন আপনি মুসলমান নন, আপনি তখন মুমিন নন। আপনি যখন মাদকদ্রব্য সেবন করবেন আপনি তখন মুসলমান নন, আপনি তখন মুমিন নন। আপনি যখন চুরি করবেন তখন আপনি মুমিন নন, আপনি তখন মুসলমান নন। আপনি যখন আত্মসাৎ করবেন দশের টাকা, জনগণের টাকা, মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, আপনি যখন আত্মসাৎ করবেন আপনি তখন মুমিন নন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটা। এক, ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক কথা বললে মিথ্যা কথা বলবে। সাবধান, মিথ্যা থেকে বাঁচতে হবে। সাবধান, মিথ্যা থেকে বাঁচতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবাইরে সালাসুন, কবিরা গুনাহ সবচাইতে বড় গুনাহ তিন প্রকার, তার মধ্যে একটা হচ্ছে কাউলুজ জুর, মিথ্যা কথা বলা। আর এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটা, তার মধ্যে এক ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলবে সে মিথ্যা কথা বলবে।
দুই, ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করবে কিন্তু ওয়াদার খেলাফ করবে, ওয়াদা রাখবে না। তিন, ওয়াইদা উতুমিনা খানা, মুনাফিকের কাছে যখন কোনো কিছু আমানত রাখা হবে সে ওটা আত্মসাৎ করে নেবে, সে ওটা আত্মসাৎ করবে। এটাই মুনাফিকের পরিচয়। যেই ব্যক্তি আত্মসাৎ করবে সেই মুনাফিক।